খাগড়াছড়িতে গৃহহীন ভিডিপি সদস্যের জন্য নবনির্মিত ঘর শুভ উদ্বোধন। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। খাগড়াছড়িতে গৃহহীন ভিডিপি সদস্যের জন্য নবনির্মিত গৃহের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক। চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় ভিডিও টেলিকনফারেন্সিং এর মাধ্যমে সারা দেশে নবনির্মিত ছাব্বিশটি গৃহের প্রথম ধাপে চারটি গৃহের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক major general Abdul Motaleb Sajjad Mahmud, S G P, B A M, N D U, A F W C, P S C. Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উদ্যোগে বাহিনীর ভিডিপি সদস্যদের জন্য এবছরে ছাব্বিশটি ঘর নির্মাণ করা হয়। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে সরকারিভাবে নবনির্মিত ঘর পেয়ে ভিডিপি সদস্যরা মহাপরিচালকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং মহাপরিচালক চট্টগ্রাম ও পার্বত্য রেঞ্জ, চট্টগ্রাম এবং জেলা কমান্ড্যান্ট আনসার ও ভিডিপি খাগড়াছড়ি পার্বত্য জেলাকে ধন্যবাদ জানান। বাহিনীর সদর দপ্তরে উদ্বোধনী অনুষ্ঠানে ভিডিও টেলিকনফারেন্সিং এর মাধ্যমে যুক্ত ছিলেন জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ আরিফুর রহমান পিপিএম। এ সময় আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা মাটিরাঙ্গা, জনাব রোকেয়া পারভিন, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা সদর খাগড়াছড়ি, জনাব মোহাম্মদ কাজী আকাশ, উপজেলা প্রশিক্ষক পানছড়ি, খাগড়াছড়ি সহ পানছড়ি উপজেলার আনসার ও ভিডিপি সদস্য সদস্যবৃন্দ।